হ্যালো বন্ধুরা, আপনারা সবাই ভালো আছেন? আজকে আমি চলে এসেছি নতুন একটা রেসিপি নিয়ে। আমরা তো যে কোনো জায়গায় মেলাঘাটে যেখানে খুশি যাই, বাইরে থেকে ফুচকা কিনে খাই। তা বাইরে থেকে ফুচকা কিনে খাওয়া আর বাড়িতে বানিয়ে খাওয়া তার একটা মজাই আলাদা। আর বাইরেতে কিনে খেয়ে আমাদের যতটা ভালো না লাগে, বাড়ি বানিয়ে খেলে তার চেয়ে বেশি ভালো লাগে। তো এখানে দেখুন আমি বেশ কিছুটা ফুচকা নিয়ে নিয়েছি, আর এই ফুচকাগুলোকে এবার ভাজি করব। দেখবেন যে ফুচকা তো আপনারা সবাই ভাজি করেন, তো এত সুন্দর ফোলে কিনা দেখবেন। আজকে আমি ফুচকাগুলো ভাজবো, কত সুন্দর ফুলবে শুধু তাই দেখবেন। ফুচকাগুলো রসগোল্লার মতন হয়ে উঠবে সব কটাই ফুচকা। তা কড়াইতে আমি তেল দিয়ে দিচ্ছি, তেলটা একটু গরম হয়ে গেছে। আর আমি প্রথমে এবার তিনটে চারটে ফুচকা দিচ্ছি, দেখি কেমন ফোলে। পরের বার আরেকটু দেবো। তো ফুচকাটা দিয়ে একটু নাড়া দিতে হবে, আর আমি তুলবো এটা দিয়ে, ওই জন্য এটা দিয়ে আমি একেবারে নাড়াচাড়া দিয়ে ভেজে নিচ্ছি। দেখুন বন্ধুরা, চারটে ফুচকা দিয়েছিলাম, তো চারটে একদম রসগোল্লা আর কি, তার ডবল হয়ে গেছে, কত সুন্দর হয়ে গেছে দেখুন। আর তো আমরা যে বাজারে গিয়ে কিনে খাই ছোটো ছোটো ফুচকাগুলো খেয়েও আমাদের পোষায় না, আর ফুচকাগুলো ততটা ভালো হয় না। বাড়ি যদি এইভাবে ভেজে বানানো হয় তা কতটা ভালো আর কতটা সুন্দর লাগবে, আর ইচ্ছে মতন খেতে পারবেন। ভাত না খেয়ে পেট ভরে ফুচকাই শুধু খেতে ইচ্ছা করবে। তাই এই ফুচকাগুলো শুধু ভাজা আগে দেখবেন যে কতটা সুন্দর হচ্ছে। প্রত্যেকটা ফুচকা একদম রসগোল্লার মতন ফুলে উঠছে। বড় বড় যে রসগোল্লাগুলো হয় দেখুন কত বড় বড় হয়ে ফুলে উঠেছে। একটু এ করে নিলে একদম মচমচ হয়ে যাবে ফুচকাগুলো, মচমচ করবে। এই দেখুন প্রত্যেকটা ফুচকা কত সুন্দর, দুইবারে কতটা ফুচকা ভেজে নিয়েছি। সব তো ভেজে নেবো এইভাবে, কিন্তু তারপরেও আপনাদের একটু ভাজাটা দেখাচ্ছি, যাতে আপনারা দেখে শিখে যেন বাড়িতে বানাতে পারেন যে এত সুন্দর ফুচকা বাড়িতে বানিয়ে খেতে পারেন। তো এত সুন্দর কেন ফুলে উঠেছে আপনারা যদি আমাকে কমেন্ট করেন তাহলে আমি বলতে পারি যে এত সুন্দর কেন ফুলে উঠেছে, এর কারণটা কী। তো আমি কিন্তু ওটা দোকান থেকে কিনে নিয়ে আসা ফুচকা, সেটা আমি ভাজছি, সেটা তো দেখে আপনারা বুঝছেন। কিন্তু এই কমেন্ট করে যদি আমাকে জিজ্ঞাসা করেন যে কী কারণে এত সুন্দর ফুলে উঠছে, তাহলে আমি আপনাদেরকে জানাবো যে এটা কেন এত সুন্দর ফুলেছে। নাহলে আপনারা সবাই ভাজা করেন, আমিও তো সেইভাবে একইভাবে ভাজা করছি। তো প্রত্যেকটা ফুচকাকে আমার মতন এইভাবে আপনাদের সবার ফুলে। এবার দেখুন আরও অনেকটাই দিয়েছি, তা সব কটাই কিন্তু একসাথে ফুলে উঠবে। দেখুন একটা মিস যায়নি আর ছোটো বড়ো হয়নি, কতটা সুন্দরভাবে হচ্ছে দেখুন। এবার পুরো ভরে গেছে একদম কড়াইতে দেখুন।
একটু লালচে করে নিলে একটু মচমচে মচমচে হয়ে থাকবে ফুচকাগুলো, নরম তো হবেই না, এতটা সুন্দর মচমচে হয়ে যাবে। এইভাবে বাকি ফুচকাগুলো আমি ভাজি করে নেবো। তো আপনাদেরকে আমি কিছুটা ভাজা দেখিয়ে দিচ্ছি বন্ধুরা, যে কতটা হয়েছে তা আপনাদেরকে বলে বোঝাতে পারছেন না। এবার দেখুন এতে আবার অনেকটাই দিয়েছি কিন্তু, এবারে সবগুলোই একসাথে ভাজি করছি। এবারে যেগুলো দিয়েছি দেখুন সব কটা দেখুন না কড়া ভরে উঠেছে ফুলে। তো এত সুন্দর ফুচকার রহস্য যদি জানতে চান অবশ্যই আমাকে কমেন্ট করতে হবে, কমেন্ট করে আমাকে বল জিজ্ঞাসা করতে হবে যে এত সুন্দর কী কারণে ফুলেছে আপু, তাহলে আমি আপু বা দিদিভাই তাহলে আমি আপনাদের বলতে বলবো। তাহলে আপনারা ঠিক যখনই ফুচকাটা বানাবেন ঠিক এইভাবে বানাবেন, তাহলে দেখবেন খুব ভালো সুন্দর হবে। দেখুন কী সুন্দর ফুলে উঠেছে। আর বাকি ফুচকাগুলো সব আমি এইভাবে বানিয়ে নেবো। তো দেখুন ফুচকাগুলো আমার ভাজা হয়ে গেছে। আর এখানে আমি ফুচকার আলুর জন্য আলু সিদ্ধ করে কিছুটা আলু আমি এখানে খোসা ছাড়িয়ে নিয়েছি, নিয়ে এসে আলুগুলোকে সুন্দর করে মেখে নিচ্ছি। দেখুন যারা এই ফুচকাগুলো খাবে তারা খুব একটা বেশি ঝাল ভালোবাসে না, আবার ঝাল ভালোবাসলেও তারা এই যে ছোলা বাদাম এগুলো দিয়ে মাখালে কিন্তু ভালো লাগে, একটু ধনে পাতা, সেগুলো তারা খায় না। এখন এই যাদের জন্য এই ফুচকা চ্যালেঞ্জটা নিয়ে আসা হচ্ছে এখন তারা সেগুলো খায় না, তো সেই কারণে সেইগুলো যারা যেগুলো খায় না সেগুলো বাদ দিয়ে বাদ দিয়ে করা হচ্ছে। আর আজকে কিন্তু দেখতে থাকবেন আপনারা এই ফুচকা ভিডিওটা, মাখা আলুটা মেখে নিচ্ছি। আর আমি কিন্তু এখানে আজকে কোনো কাঁচা লঙ্কা ব্যবহার করিনি বন্ধুরা, আজকে আমি শুকনো লঙ্কা দিয়ে করছি। আর শুকনো লঙ্কা ভাজি করে নিয়েছি তেলের সাথে। আর এখানে কিছুটা পেঁয়াজ কুচি দিয়েছি, লবণ দিয়েছি। আর এবারে আমি সেই তেল ভাজাটা আর শুকনো লঙ্কাটা এনে নিচ্ছি। এই দেখুন সরষের তেল দিয়ে শুকনো লঙ্কা ভাজি করে নিয়েছিলাম, নিয়ে নিচ্ছি। চারটে লঙ্কা এর সাথে মাখবো, চারটে পাঁচটা লঙ্কা নিয়ে নিচ্ছি এর সাথে মাখার জন্যই। আর যখন টক জলটা বানানো হবে, টক জলটা কিন্তু অনেক সময় তেঁতুল ঘরে থাকে বা তেঁতুল কেনা না হয়, তেঁতুলের একটা গন্ধ বেরোয় বা তেঁতুলটা কেমন একটা হয়ে যাবে, অনেক সময় পোকা লাগে, সেই তেঁতুলগুলো কিন্তু ওরা বোঝা যায় না, সেভাবে বাজারে বিক্রি করে। তো এইটা খেতে যেন ঘৃণা করে। তার জন্য যদি আপনি লেবু দিয়ে যদি টক জলটা বানিয়ে নেয় দেখবেন বন্ধুরা অনেকটাই ভালো লাগবে, অনেক ভালো লাগবে খেতে। তো আমি আজকে লেবু দিয়ে টক জলটা বানাচ্ছি। আমি এখানে তিনটে চারটে লেবু কেটে নিয়েছি বড় বড়, সেই লেবুর রস দিয়ে আজকে টক জলটা বানাবো, বেশ টক টক করে ঝাল ঝাল করে বানাবো। তো আলুটা আমার মাখা হয়ে গেছে, এবারে আমি টক জলটা বানাবো ফুচকার জন্য। আর যে বড় বড় ফুচকা হয়েছে খাবার জন্য, এখানে আমি জল এনেছি সাদা জল খাবার। আর এখানে আমি এক বাটি লেবু কেটে নিয়েছি। এবার লেবুর রসগুলো দেবো আমি সবাইতে। কী সুন্দর রস দেখুন লেবুতে পড়ছে। এই রস দিয়ে কত সহজে দেখবেন আজকে করে নেবো। তেঁতুলের মধ্যে যে আঁটি থাকে, আঁটির মধ্যেও পোকা লাগে। বাড়িতে তেঁতুল ছিল তো আমি দেখতাম, কিন্তু ওই জন্য আমি তেঁতুল ছাড়াই আমি তখনও লেবু দিয়ে বানাতাম, আর এখনও আমি লেবু দিয়েই বানাই।
এতে এই যে লেবুর রসগুলো বার করে বার করে দিয়ে এই যে টক জলটা বানিয়ে নিচ্ছি, এটা দিয়ে দিয়ে খাবেন একটা লেবুর আলাদা একটা সেন্ট টেস্ট, একটা গন্ধ বেরোবে, কিন্তু অনেক ভালো লাগবে। দেখুন সব লেবুরগুলো রস বার করে আমার দেবো হয়ে গেছে, সব দিয়ে নিয়েছি। এবারে আমি যেগুলো দেবো এখানে লঙ্কার গুঁড়ো দিয়ে দিচ্ছি একটু কালারটার জন্য, মানে এটা কিন্তু লঙ্কারই গুঁড়ো, আমি লেবুর রস দিয়েছি, তেঁতুল দিইনি, সেই কারণে এমনি কুচো লঙ্কা দিলেও হয় কুচিয়ে। তারপরে আমি লবণ দিয়ে দিচ্ছি। আর এখানে আমি শুকনো লঙ্কা ভাজি করে রেখেছি, সেই শুকনো লঙ্কা একটু দুই তিন ভাগ করে আমি এতে দিয়ে দেবো। লঙ্কাটা যত জলের সাথে ভিজবে, যতক্ষণ থাকবে তত আরও ঝাল ঝালটা বেশি হবে। আর এখানে তো আমি লঙ্কার গুঁড়োও দিয়ে দিয়েছি, দু রকম লঙ্কা দিয়ে আজকে এইগুলো করব। তা দেখবেন ফুচকা খেতে মজাই আলাদা লাগবে। এই দেখুন কত সুন্দর একটা কালার হয়ে গেছে আর ভালো লাগছে দেখতে। আর এবারে এতে একটু হালকা করে করে লেবু কেটে দেবো, পাতলা করে করে একটু, যে গন্ধ লেবুগুলো যেগুলো দিলে বেশ সুন্দর একটা গন্ধ বেরোয় সে লেবুগুলোই এতে দেবো কেটে একটু পিস পিস করে চাকা চাকা করে, তাহলে আরও একটু বেশি ভালো লাগবে। আর দেখুন এই লঙ্কাগুলো দিলাম, দিয়ে নাড়াচাড়া দিয়ে দিয়ে দিচ্ছি। আর যারা খেতে ভালোবাসেন তারা অবশ্যই এইভাবে বাড়িতে বানিয়ে খেয়ে দেখবেন যে কত সহজে কত সুন্দর বানিয়ে বাড়িতে খাওয়া যায়, আর আপনার যতটা খুশি আপনারা খেতে পারবেন। আর এই দেখুন আমি এখানে লেবুগুলো, এইগুলো ছোটো লেবু গোল গোল করে আমি পিস করে নিয়েছি চা চা করে। এবার এগুলো এতে দিয়ে দেবো। আর এই যে টক জলটার একটা আলাদা একটা টেস্ট চলে আসবে। এই দেখুন এইগুলোর জন্যই এগুলোকে এতে দিয়ে দিচ্ছি। আর ধনে পাতা দিতে পারেন আপনারা, দিলে ভালো লাগে। চাট মশলা আছে কিন্তু আমি সেগুলো দেবো না, এরা যেগুলো ভালোবাসে না সেগুলো দেবো না, আপনারা চাইলে দিতে।